হ্যালো বন্ধুরা, welcome back to love me Santipur চ্যানেলে তোমাদের আবার স্বাগত। আজ শ্রাবণের প্রথমবার তোমাদের আগেই জানিয়েছিলাম, আজ শ্রাবণের প্রথম সোমবারে তোমাদের নিয়ে যেতে চলেছি শান্তিপুরের বিখ্যাত মন্দির জলেশ্বর মন্দিরে। বাবা জলেশ্বর মন্দিরে তোমাদেরকে নিয়ে যেতে চলেছি। তো চলো, আজ শ্রাবণ মাস কেন পালন করা হয়, কেন বাবার মাথায় জল ঢালা হয় তোমরা সকলে জানো। তো চলো তাও তোমাদের ঘটনাটা জানাবো কী কারণে শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালা হয়। তো চলো মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। এখন আমরা হাই রোডে উঠে গেছি। তো চলো, এটি হচ্ছে মতিগঞ্জের রোড, সামনেই বাবার মন্দির, বাবা জলেশ্বরের মন্দির সামনেই। এই এই মোড়টা ঘুরলেই বাবা জলেশ্বরের মন্দির। তো চলো, এই চলেই এসছি বাবার মন্দিরে, খুব কাছাকাছি দেখতে পাচ্ছ। চলে এসেছি আমরা বাবা জলেশ্বর মন্দিরে। আর সামনেই কত ভক্তগণ ভিড় করে রয়েছে বাবার মাথায় জল ঢালার জন্য। এটি হচ্ছে শান্তিপুরের বিখ্যাত মন্দির, বাবা জলেশ্বর মন্দির। তো চলো আস্তে আস্তে ভেতরে ঢোকা যাক। এটি হচ্ছে সামনের পজিশনটা বাবার মন্দিরের। তো দেখতে পাচ্ছ এর সামনে কত ভিড় রয়েছে। চলে এসেছি মন্দিরের ভেতরে। তো এই শ্রাবণের যে চারটে সোমবার কীভাবে পালন করা হবে তোমাদের যদি দেখাতে পারি অবশ্যই দেখাবো বন্ধুরা। তো আপাতত চলো দেখি তোমাদেরকে বাবা জলেশ্বর দর্শন করাতে পারি নাকি। তো চলো ভেতরে ঢোকা যাক। সামনে কত ভিড়, ভিড় ঠেলে আমাকে ঢুকতে হবে। যদি তোমাদেরকে বাবার দর্শন করাতে পারি তো আমিও খুব ভাগ্যবান হব, তোমরাও খুব ভাগ্যবান হবে বাবাকে দর্শন করে। তো চলো দেখা যাক ভেতরে ঢোকা যায় কিনা। দেখতে পাচ্ছ কত লাইন, সামনে কত লাইন দেখতে পাচ্ছ, অনেক লাইন রয়েছে বাবার মন্দিরে। সামনে ভিতরে চলে এসেছি আমরা। দেখতে পাচ্ছ মন্দিরের পোর্শনটা দেখাচ্ছি তোমাদেরকে। এখানে বাবা রয়েছে, বাবার পাশে শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী। আর বাবার কাছে ধূপ ধুনো দেখিয়ে এখানে দিচ্ছে, ধূপকাঠিগুলো এখানে রেখে দেওয়া হচ্ছে।
ও চলো দেখি বাবাকে দর্শন করতে পারি নাকি আমরা। তারই মাঝখানে এক ভক্ত বাবার কাছে প্রার্থনা জানাচ্ছেন, তার ইচ্ছা জানাচ্ছেন, সেটাই তোমরা দেখছো। ওই তো বাবাকে দর্শন করতে পেরেছি, তোমরা দেখতে পাচ্ছ বাবাকে দর্শন করছো। তো চলো দেখি ভেতরে ভালোভাবে তোমাদের বাবার দর্শন করাই। আর এখানে আরেক ভক্ত নন্দী মহারাজের কানে তার মনস্কামনা জানালেন, তার ইচ্ছা বাবার কানে ঠিক পৌঁছে যাবে। এটা বিশ্বাস করা হয় নন্দী মহারাজের কানে যদি কেউ কিছু বলেন তার ইচ্ছা অবশ্যই মহাদেবের কাছে পৌঁছেই যায়। দেখতে পাচ্ছ বাবাকে জল ঢেলে একে একে সব বেরোচ্ছেন সকল ভক্তরা। বন্ধুরা দেখতে পাচ্ছ বাবার মাথায় জল ঢালা হচ্ছে। শ্রাবণ মাস কেন পালন করা হয় তোমরা অনেকেই জানো। এই শ্রাবণ মাসে যে সমুদ্র মন্থনের সময় যে বিষ উঠেছিল, অর্থাৎ অমৃত ওঠার আগে যে বিষ উঠেছিল, সেই বিষ পান করেছিল আমাদের বাবা মহাদেব। যখন বিষ উঠেছিল তখন সকল দেবতারা বলেছিল আমরা এই বিষ পান করতে পারবো না। তখন সকল দেবতারা বাবার কাছে গিয়ে কাকুতি মিনতি জানায় যে প্রভু, এই বিষ একমাত্র আপনিই পান করতে পারবেন, বিশ্ব সংসারের কে যদি রক্ষা করতে হয় তাহলে এই বিষ একমাত্র আপনি পান করতে পারবেন। তখন মহাদেব রাজি হয়েছিল ঠিকই, কিন্তু পার্বতী মা মহাদেবকে অনেক বারণ করেছিল, তবুও তিনি পান করেছিলেন এই বিষ জগৎ সংসারকে বাঁচানোর জন্য। তো যখন এই বিষ পান করেন বাবা সমুদ্র মন্থন থেকে, তখন পান করে নেওয়ার পরে, বিষ পান করে নেওয়ার পর বাবার সারা শরীর যন্ত্রণা জ্বালা হচ্ছিল। তা তা থেকে মুক্তি পাওয়ার জন্য, বাবার যে শরীরে এত যন্ত্রণা হচ্ছিল, ছটফট করছিল, তা থেকে মুক্তি পাওয়ার জন্য বাবার যে সকল দেবতারা বাবাকে দুধ গঙ্গার জল দিয়ে শান্ত করেছিল। মানে তার যে জ্বালা যন্ত্রণা হচ্ছিল সেই যন্ত্রণা থেকে বাবাকে শান্ত করেছিল। তাই এই শ্রাবণ মাস পালন করা হয় বাবাকে এই যন্ত্রণা থেকে মুক্তি দেওয়ার জন্য, যে যাতে প্রভু এই যন্ত্রণা থেকে মুক্তি পাক। তাই জন্য এই শ্রাবণ মাসে সকল ভক্তরা বাবার কাছে এসে বাবাকে মাথায় জল ঢেলে, বাবার মাথায় জল ঢেলে বাবাকে ঠান্ডা রাখেন, বাবাকে ঠান্ডা রাখেন যাতে বাবার যন্ত্রণা না হয় এই শ্রাবণ মাসে। পার্বতী মা বারণ করেছিল, তবুও তিনি পান করেছিলেন এই জগৎ সংসারকে রক্ষার্থে। দেখতে পাচ্ছ একে একে সকল ভক্তরা বাবাকে বেলপত্র, পুষ্প একে একে দিয়ে বাবাকে সাজিয়ে তুলেছে এবং দুধ গঙ্গার জল দিচ্ছে, সেটাই তোমরা দেখতে পাচ্ছ বাবার মাথায় ঢালছে। অর্থাৎ যেটা বলছিলাম আপনাদেরকে, বাবা যখন বিষ পান করেছিল তখন যে বাবার গলায় যে নীল আমরা দেখতে পারি, নীল কণ্ঠ বলি এক কথায়, মা পার্বতী বিষ পান করার পর মা পার্বতী তৎক্ষণাৎ তা দেখতে পেয়ে বাবার কাছে ছুটে আসে এবং গলায় তার মা যখন প্রভু বিষ পান করছিলেন এই জগৎ সংসারের কল্যাণে, জগৎ সংসারকে বাঁচানোর জন্য, তখন তার যে বিষ পান করছিল সেই বিষ যাতে প্রভুর পেটে না যায়, অর্থাৎ বুকে প্রভু রাম রয়েছেন, যাতে প্রভু রামের কষ্ট না হয়, অর্থাৎ হৃদয়ে তো প্রভুর রাম ছিলেন, যাতে রামের কষ্ট না হয়, তৎক্ষণাৎ মা পার্বতী দেবাদিদেব মহাদেবের কাছে এসে গলায় হাত রাখেন এবং গলায় বিষটা আটকে যায়, যার ফলে হৃদয় দিয়ে না যেতে পারে না, হৃদয়ে আর যেতে পারে না, অর্থাৎ তা গলায় আটকে থাকে। ওই জন্যই ওই জন্যই আমরা দেবাদিদেব মহাদেবকে আরেক নামে অভিহিত করে থাকি, বাবা নীলকণ্ঠ।
তা আজ বাবার নীলকণ্ঠ রূপ আপনারা দেখছেন, দর্শন করছেন। বাবার নীলকণ্ঠ রূপকে আপনারা দর্শন করছেন। এতক্ষণ ধরে আপনাদের সামনে শ্রাবণ মাসের পুরো ঘটনাটা তুলে ধরলাম। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। আর কমেন্টে মহাদেবের নামে জয়ধ্বনি দিতে ভুলবেন না। Har Har Mahadev. প্রভু সকলের মঙ্গল করুক, সকলের মনোবাঞ্ছা যেন পূর্ণ হয়, সকলের ইচ্ছা যেন পূর্ণ হয়, এই বলে আমি ভিডিওটি সম্পূর্ণ করছি।
শিবায় শান্তায় কারণত্রয়ে হেতবে নিবেদয়ামি চাতুরকম ত্রঙ্গতি পরমেশ্বর নম জলেশ্বর শিবায়। ওম শান্তি শান্তি।
তো বন্ধুরা, শ্রাবণ মাসের প্রথম সোমবার কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। শ্রাবণ মাসের যে প্রথম সোমবারে বাবার মাথায় জল ঢাললো সবাই, সকল ভক্তরা, আর শ্রাবণ মাসের যে ঘটনাটা তুলে ধরলাম তোমাদের সামনে, বললাম এতক্ষণ ধরে, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। আর দেখা হবে কোনো নেক্সট ভিডিও শ্রাবণের, যদি ভিডিও করতে পারি আরও কোনো মন্দিরে গিয়ে শান্তিপুরের অবশ্যই দেখাবো। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।